হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজকে এসেছি ইন্ডিয়ান একটি গ্রোসারি শপ প্যাটেল ব্রাদার, যে জ্যাকসন হাইটে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে, আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। প্রথমে যেখানে আসছে এটা ফ্রোজিং ফ্রোজিং খাবারগুলো রাখা আছে জায়গায়। এখানে আছে সিঙ্গাড়া, ফ্রোজিং সিঙ্গাড়া, সমুচা, অনেক ধরনের আইটেম আছে। এখানে আছে মিষ্টি জাতীয় লাড্ডু, লাড্ডু, বরফি, শনপাপড়ি এগুলো রাখা আছে। এখানে ডোনাট, বিগেল, কেক, এখানে রেডি তন্দুরি, এ পাশে আছে রুটি, পেঁয়াজ, সবজি, শাক আছে, এটা পালং শাক, মেথি শাক, পাশে আছে ধনিয়া পাতা, মূলা, লেবু, টমেটো, অনেক কিছুই আছে আর কি। ক্যাপসিকাম, কাঁচা ঝাল, বিভিন্ন ধরনের প্যাকেট মশলা, বিরিয়ানি মশলা, চিকেন মশলা, কাবাব মশলা, সব মশলা আছে, কোরমা মশলা। এটাকে আছে বাংলাদেশি মশলা, আছে নারিকেল, এপাশে ডাব, ইন্ডিয়ান চানাচুর, ফুচকা, এপাশে আছে বিস্কুট, বিভিন্ন ধরনের বিস্কুট আছে। এখানে বাংলাদেশের চানাচুরও আছে, সানফ্লাওয়ার তেল, সূর্যমুখী তেল, নিচে আছে কর্ন অয়েল, মানে ভুট্টার তেল। ভুট্টার তেলটাই সবচেয়ে বেশি চলে এখানে। এবং অলিভ অয়েলও আছে, মুসুরির ডাল, ছোলার ডাল, খেসারির ডাল, মুগ ডাল, সব ডালই আছে। বাদাম, কাজু বাদাম, নারিকেল, নারকেলের ফ্লক, কর্নফ্লক। এখানে বিভিন্ন প্রকার আচার আছে, বেশিরভাগই ইন্ডিয়ান। এখানে চাল আছে, এগুলো বাসমতি চাল। এই চালটা খুবই ভালো, বাসমতি। এটা আমি নিজেও এটা কিনি। এটা আছে বি চল্লিশ পাউন্ড, সাড়ে আঠারো কেজি। এই চালটা নিয়ে ফোরটি ফাইভ ডলার। বিভিন্ন ব্র্যান্ডের আটা, ময়দা, এখানে বিভিন্ন রকম তেল, নারকেল তেল এবং নবরত্ন বা ওই ধরনের যে তেলগুলো আছে সব ইন্ডিয়ান ব্র্যান্ড শ্যাম্পু। এগুলো হচ্ছে আখের গুড়, এখানে খেজুরি গুঁড়ো আছে, এগুলো সব প্যাকেটজাত করা। এগুলো হচ্ছে কাউন্টার, পার্লেজি বিস্কুট, এখানে অনেক ছোট ছোট প্যাকেটের বিস্কুট আছে, ডার্ক ফ্যান্টাসি আছে, সব ইন্ডিয়ান বিস্কুট। গুড ডে আছে, খুবই সুন্দর টেস্ট, নামকরা বিস্কুট।
এই যে এই কাউন্টার থেকে সব পেমেন্ট পেমেন্ট করে চলে যেতে হবে। খুব টাটকা করলা আছে, করলাগুলো সুন্দর লাগছে। ঢেঁড়সও আছে সুন্দর টাটকা। ফুলকপি আছে, ফুলকপি পার পিস ফোর ডলার। এটা জ্যাকসনে অবস্থিত প্যাটেল ব্রাদার। এই হলো প্যাটেল ব্রাদার ফ্রন্ট সাইড। আজকে এই পর্যন্তই থাকলো, আর একদিন অন্য কিছু বা অন্য কোনো কিছু দেখাবো। ভালো থাকবেন।